তাদের শাখা সংগঠনের এক নেতা প্রকাশ্যে বলছেন যে যুব ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস মানে যুবকদের স্বার্থের জন্য লড়াই। ত্রিপুরা প্রদেশ যে আমরা যে দলটা করি সেই দলটার নাম কংগ্রেস। স্বার্থে দাঁড়ায়, যেখানে অমানবিক কাজ হয়, যেখানে যুবকদের স্বার্থে এই কংগ্রেস পার্টি তাদেরকে দিয়েছে। যারা আজকে পার্টি অফিস ভাঙছে ধর্মনগর বলে বলতে দ্বিধা হয় না যে আমরা দেখছি যেখান সেখানে কংগ্রেস তারা করছে সেই রাজনীতি, তাদের ব্যক্তিগত রাজনৈতিক প্রতিষ্ঠাতা কিন্তু এই কংগ্রেস। অতএব এবং আমি মনে করি যে আজকে যে নগ্ন, কিন্তু যারাই এই কাজ করছে, যারাই আজকে নেতার চেয়ারে সিংহাসনে বসে আছে, যুব মোর্চা মানে ভয়, যুব মোর্চা মানে ভয়, আতঙ্কের আরেক নাম। ইংরেজদের কাছে কুইট ইন্ডিয়ার বিরোধিতা করেছিল দিয়েছিল। এই দলটা প্রচুর সংগ্রামের পরে এই ব্রিটিশের মতন একটা ঐশ্বরিক শক্তি।
উনি বিভিন্ন সভায় গিয়ে দাঁড়িয়ে সুন্দর মুখ নিয়ে এবং বিজ্ঞাপনে ফ্লেক্সে প্রচার করে উনি সুশাসনের কথা বলেন। আমার পূর্ববর্তী বক্তা সুশাসন নিয়ে বলেছেন, এখানে সুদীপ বাবু সহ অন্যান্য নেতৃবৃন্দরা আছেন, বিশদভাবে বলবেন। শুধু আমি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে কতগুলি বিষয়, ওনার বক্তব্যে যে বিষয়গুলি থাকে বাস্তবতার সঙ্গে এর মিল নেই। আমি রাজ্যের অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, অনেকের সাথে কাজ করেছি, কিন্তু এত বড় দুর্বল মুখ্যমন্ত্রী, এত বড় একটা প্রশাসনিক ব্যর্থ মুখ্যমন্ত্রী এই রাজ্যে আর আমি কখনো দেখিনি। কার উদ্দেশ্যে কথাগুলি বলছেন? জাতীয় কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দলের সংস্কৃতি নিয়ে উনি কথা বলেন। আরে ভারতবর্ষের সংস্কৃতি তো কংগ্রেসের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি কংগ্রেস দলের কৃষ্টি। আজকে ঐক্যবদ্ধ সংহতিপূর্ণ ভারতবর্ষ, এটা কংগ্রেস পরিচালনায়, তার পরম্পরা, তার ধারাবাহিকতা।
আপনি কংগ্রেস দলের প্রতি আঙ্গুল তুলে বলছেন যে কংগ্রেস দলের সংস্কৃতি নাকি মারামারির সংস্কৃতি। কংগ্রেস দলের সংস্কৃতি হলো বিরোধী দলের উপর আক্রমণ এনে তাদের রাজনৈতিক কর্মসূচি বানচাল। আপনি কংগ্রেস দলকে দায়ী করেন, দোষারোপ করেন, আপনি বলেন যে এই রাজ্যে আপনার দল সুশাসনের অধিকারী। এটা কেমনতর সুশাসন? এই অঞ্চলের যারা সুনাগরিক, আপনাদের কাছেও আমি এই প্রশ্নটা রাখতে চাই। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে, যারা গণতন্ত্র প্রিয় মানুষ, আজকে দেশের অরাজক অবস্থায় যারা প্রতিবাদ করতে চান, যারা মনে করেন যে এই সংবিধান আমাদের আত্মা, এই সংবিধান নিয়েই আমরা শ্বাস প্রশ্বাস ত্যাগ করি, এই সংবিধান বাঁচানোর জন্য যারা লড়াই করতে চান, যারা মনে করেন এই দেশকে অটুট রাখতে হবে, ঐক্যবদ্ধ রাখতে হবে, ওই বিভেদকামী শক্তি, বিচ্ছিন্নতাবাদী শক্তিকে মদতকারী এই সরকার আর এই রাজনৈতিক দল, তাদেরকে প্রতিরোধ করা এটা একটা নাগরিকের দায়িত্ব। এই দায়িত্ব পালনে যারা ঘর থেকে বেরিয়ে আসেন, যারা জাতীয়তাবাদী স্রোতের সঙ্গে যারা মিশে গিয়ে দেশকে শক্তিশালী করার জন্য জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করতে চান, তার পতাকা তলে এসে সামিল হন, আজকে তাদের প্রতি আপনার দলের কি বিচার? আপনার দল এখানে একটা কর্মসূচি হবে, এই কর্মসূচিটাকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা যাদের সহযোগিতা প্রয়োজন, ডেকোরেটরকে আমরা ডেকে নিয়ে এসেছি, ধমকে চমকে ডেকোরেটরকে এখান থেকে বিদায় করে দেওয়া হয়েছে। একজন ডেকোরেটর ভাই এগিয়ে এসেছেন, মঞ্চ তৈরি করছিলেন, রাতের অন্ধকারে এই মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। নানাভাবে এই কর্মসূচিটাকে বানচাল করার যে ষড়যন্ত্র হয়েছে, এটা কেমনতর সুশাসন? জায়গায় জায়গায় কংগ্রেস ভবনে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, কংগ্রেসের কর্মসূচিতে আক্রমণ করা হচ্ছে, কংগ্রেস নেতৃবৃন্দের বাড়িতে গিয়ে আক্রমণ চালানো হচ্ছে, আসবাবপত্র ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, হুমকি দিয়ে কর্মসূচি বানচাল করার চেষ্টা হচ্ছে এবং এই চেষ্টা বারংবার ব্যর্থ হয়েও এই স্বৈরাচারী দল যারা সুশাসনের মুখোশধারী, এই দলের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এই দলের প্রত্যেকটা মন্ত্রী নেতা, তারা শিক্ষা নিচ্ছেন না, তারা শিক্ষিত হতে চাইছেন না, তারা বুঝতে পারেননি মানুষের মনের কথা। সারা দেশ কি চাইছে, সারা দেশে আজকে রাজনৈতিক কর্মকাণ্ড কোন দিকে ধাবিত হচ্ছে, মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে তাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। ঘোরাফেরা করে মানুষকে ভয় দেখিয়ে মানুষের মন জয় করতে চান। এই রাজ্যের সাধারণ মানুষ সমতল থেকে পাহাড় সমস্ত জায়গায় যে আওয়াজ ধ্বনিত হচ্ছে, এই আওয়াজ হচ্ছে আগামী দিনে এই বিজেপি এবং তার জোট সরকারের বিসর্জনের আওয়াজ। তাদেরকে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়ার জন্য মানুষ প্রস্তুতি নিচ্ছে। আমরা কি চাই? প্রতিশ্রুতিগুলি তো দিয়েছিলেন, যে প্রতিশ্রুতি রেখে সরকারে এসছেন সেই দায়িত্ব কেন পালন করছেন না? ফ্ল্যাক্সে আত্মনির্ভরতার কথা বললে, স্বনির্ভরতার কথা বললে সাধারণ গ্রাম পাহাড়ের গরিব মানুষের তাদের দুবেলা অন্ন জুটে, তাদের কর্মসংস্থান হয়। এই রাজ্যের বেকার যুবক যুবতীদের তাদের ওই সরকারি দপ্তরগুলিতে বাহান্ন হাজার খালি পদ রেখে বছরের পর বছর পদের অবলুপ্তি ঘটিয়ে যদি চাকরির দাবি কেউ করেন, তাদের উপর বেত্রাঘাত করে, পুলিশের লাঠির আঘাত করে যারা দাবিয়ে রাখতে চান, এটা সম্ভব নয়। জাতীয়তাবাদী কংগ্রেস ব্রিটিশের বন্দুকের বিরুদ্ধে, ব্রিটিশের লাঠির বিরুদ্ধে লড়াই করে রক্ত ঝরিয়ে স্বাধীনতা অর্জন করেছে। আর স্বাধীন ভারতবর্ষে একটা দল যারা শাসন ক্ষমতায় এসে দেশের মানুষকে পরাধীন করে রাখতে চায়, দেশের মানুষের তাদের ভাষার অধিকার, ধর্মের অধিকার, তাদের সাংস্কৃতিক চর্চার অধিকার কেড়ে নিতে চায়, তাদের বিরুদ্ধাচরণ করার জন্য আমরা যে প্রস্তুতি নিয়েছি, আমাদের নেতা মল্লিকার্জুন খার্গেজি, রাহুল গান্ধীজি, সোনিয়া গান্ধীজি, আমাদের জাতীয় কংগ্রেসের নেতৃত্ব যে প্রস্তুতি নিয়ে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াইয়ের ময়দানকে তারা পরিসর বাড়িয়ে চলেছে। এখানে ত্রিপুরাও সামিল হচ্ছে, ত্রিপুরার মানুষও সেখানে সামিল হচ্ছে, এই ছয় আগরতলার মানুষও সেখানে সামিল হয়েছে।
করে প্রশ্নটা, যারা সুশাসনের গল্প শোনায়, ফিরিস্তি শোনায়, আমি সেই ফেরিওয়ালার কাছে আমি আজকে জানতে চাই, স্কুলগুলোর পারমিশন চাইলাম, পারমিশন পেলাম না। আমরা একটা খোলা একটা জোত জায়গার একজনের জায়গার পারমিশন নিয়ে ডেকোরেটর কাজ করা, আমরা দেখেছি ডেকোরেটর তিন তিনটে ডেকোরেটরকে হুমকি দিয়ে তাদেরকে এখান থেকে ভাগিয়ে দেওয়া হয়েছে। তো একটা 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 টেনশন সকালবেলা থেকেই, হবে কি হবে না। আমরা বলি যারা যে কজনই আছে তাদেরকে নিয়ে আমরা ওই জায়গায় খালি আকাশে বসে রোদ্দুর মধ্যে বসে আমরা করব, মাটিতে বসে করবো, চেয়ারও নেই, কেউ কিচ্ছু ভাড়া দিচ্ছে না। ভয় একটা সমস্ত কিছু সমস্ত ডেকোরেটরদের বলা হুমকি দিয়েছে যে কোনো কিছু ভাড়া দেবে না। তো তারপরও আমরা আজকে এখানে করছি। আমাদেরকে এসে বলতো, আমাদের কর্মীদের বলতো, ডেকোরেটরদের একটা হুমকি দিয়ে গেছে যাতে কোনো চেয়ার, শত্রুঞ্জিত মানে কিছু যেন না, মাইকটা কোনো কিছু যেন না দেওয়া হয়। তা সত্ত্বেও আমরা আজ ছয় আগরতলা ব্লক কংগ্রেস কমিটি আমরা আজকে সম্মেলন সংগঠিত করছি। এবং আমি আশা করব যে সুশাসনের যে ফেরিওয়ালা, এই তার গোচরে এই জিনিসটা আনা হবে এবং যে আগামী দিনগুলো যেন একটা এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত উনি করবেন। অন্যান্য জায়গায় যেন, কারণ স্কুলগুলো আমরা চাইলে পাবো না, শাসক গোষ্ঠী চাইলে পাইবে, এটা মারাত্মক। কেন সেটা হবে? আমি যখন ডাইরেক্টর স্কুল এডুকেশনকে জিজ্ঞেস করলাম কেন পারমিশন না, স্যার একটু উপরওয়ালাতে আলোচনা করেন না, স্যার একটু মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করেন, আরে পারমিশন দেবেন আপনারা, আমরা বন্ধের দিনে করছি, কিসের অসুবিধা? কোনো সদুত্তর নেই। কালকে কালকে শাসক গোষ্ঠী যে কোনো সংগঠন চাক, তাদেরকে পারমিশন দিয়ে দেওয়া হবে। তো এটা তো গণতন্ত্রের উপর মারাত্মক আঘাত। যাই হোক, ওরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা এরা পেশি শক্তি এবং অর্থশক্তির উপরেই তাদের বিশ্বাস, মানুষের উপর আস্থা বিশ্বাস নেই। আমরা আশা করব এই সুশাসনের ফেরিওয়ালা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন এবং এটা যেন একটা ট্রেডিশন না হয় সেটা সুনিশ্চিত করবেন।